গ্যাসের বায়োমেট্রিক লিঙ্ক করতে বেড়েই চলেছে গ্রাহক হয়রানি। বিভিন্ন কারণে লিঙ্কের নাম করে টাকা নেওয়ার অভিযোগ উঠছে বিভিন্ন জায়গায়। ইন্ডিয়ান অয়েল থেকে বিজ্ঞপ্তি জারি করে গ্রাহকদের জন্য টোল ফ্রি নাম্বারের ব্যবস্থা করেছে, যে নম্বরে কল করে গ্রাহকেরা অভিযোগ জানাতে পারবেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আধার লিঙ্ক করতে ডিস্ট্রিবিউটারকে এক টাকাও দিতে হবে না। কোনো ডিস্ট্রিবিউটার টাকা নেয়, গ্যাস সংস্থায় অভিযোগ জানানোর কথা বলা হয়েছে। অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেবে সংস্থা। এমনকি গ্যাসের পাইপ বা অন্য কোনো উপকরণও বাধ্যতামূলক নয় কেনার জন্য। ওই সব গ্রাহককেই আঙুলের ছাপ দিতে হবে। এই প্রক্রিয়া শেষ দিন এখনো বেঁধে দেয়নি কেন্দ্রীয় মন্ত্রক। গ্রাহকের নিরাপত্তার সঙ্গেও এর কোনো যোগাযোগ নেই বলে জানিয়েছেন ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ।
অনেকেই কমপ্লেন করছে যে বায়োমেট্রিকের নেওয়া হচ্ছে এরকম টাকা পয়সা। তো তখন জানলাম এরকম টোল ফ্রি নাম্বার তখন ইন্ডিয়ান অয়েল থেকে নাকি ঘোষণা করে দেখতে পেলাম। তখনই ভাবলাম যে তো এখানে আমি এখনও পর্যন্ত দেখিনি, আমি এখানে এখন এসেছি, এখনও পর্যন্ত এরকম টাকা পয়সা ব্যাপার দেখিনি। তো এটাই আমার বলার।
ব্যাপারটা কি একটু ভালো হলো?
না, পয়সা না নেওয়াটাই ভালো হয়েছে। এটা তো কোনো নির্দেশিকা নেই, এমনি স্পষ্ট তো কোনো নির্দেশিকা দিচ্ছেও না যে কবে এটা কী হবে না হবে।
এটা শুনেছি তো, সেটা আমরা টিভিতেও দেখেছি, তো এটা তো ভালো জিনিস নয়। বিষয়টা হচ্ছে কি, এটা স্বচ্ছভাবে কাজ করা উচিত। এটা তো সরকারি কাজ, সরকারি কাজে উচিত কি প্রতিটা জিনিস স্বচ্ছভাবে হওয়া, মানুষকে হয়রানি না করা।
এসেছি, ওখানে লেখা আছে এটা না করলেও আমার কোনো গ্যাসের মানে ডেলিভারি পেতে অসুবিধা হবে না, বা সাবসিডিও আমার যে ব্যাংকে ঢুকবে না তার না, কিন্তু যদি পরবর্তীকালে কোনো রকম অসুবিধায় পড়তে হয় সেই ভয়ে এসেছি যদি।